আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সুসংবাদ দেওয়ার জন্য আজকে আমি অনেকদিন পরে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আপনারা হয়তো জানেন যে ফরিদপুরে আধুনিক অর্থোপেডিক চিকিৎসা শুরু করার দৃঢ় প্রত্যয়ে আমি আর্থ্রোস্কোপি অপারেশন শুরু করেছিলাম এক বছর আগে, এবং তখন কিছু সীমাবদ্ধতার কারণে আমরা শোল্ডার যে আর্থ্রোস্কোপি, অর্থাৎ শোল্ডার জয়েন্টের ভিতরে যে সমস্যাগুলো হয় তার জন্য আমরা অপারেশনটা প্রাথমিকভাবে আমরা কিছুদিন অফ রেখেছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে এখন যে হাঁটুর আর্থ্রোস্কোপি লিগামেন্ট যে অপারেশন করা হয়ে থাকে, পাশাপাশি শোল্ডারের আর্থ্রোস্কোপি অপারেশন ফরিদপুরে শুরু করেছি। আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা শুরু করেছি। তার মানে এখন মিনিমাল ইনভেসিভ সার্জারির ভিতরে যে ফরিদপুর শহরেই বাংলাদেশের অন্যান্য বিভাগীয় শহরের মতো শোল্ডার আর্থ্রোস্কোপি নিয়মিতভাবে অপারেশন এখন হচ্ছে। এবং আমরা হাঁটুর যে ligament operation, A C L, P C L, meniscus সহ হাঁটুরদের যারা বৃদ্ধ বয়সে যারা সমস্ত মায়েরা আছেন, বাবারা আছেন, যাদের জয়েন্টের ভিতরে ক্ষয় হয়ে গিয়েছে লুজ বডির কারণে বা মেনিসকাস ইনজুরির কারণে, অন্য কোনো কারণে হাঁটু ব্যথা বেশি হচ্ছে, এবং সব ক্ষেত্রে তো আসলে অপারেশন লাগে না, কিন্তু যাদের ক্ষেত্রে লাগে সেক্ষেত্রে আর্থ্রোস্কোপির মাধ্যমে কাটাছেঁড়া না করে ওই জয়েন্টটাকে ফ্রেশ করে দেওয়া যায়। ফ্রেশ করার কারণে ক্ষয়টাকে কমিয়ে দেওয়া যায় এবং একই সাথে ওই জয়েন্টটা অনেকটাই অনেকটাই আগের মতো হয়ে যায়, যে কারণে অস্টিওআর্থাইটিস বা হাঁটু ফোলা বা হাঁটু ব্যথা, লুজ বডি, এই অপারেশন খুব দ্রুতই আমরা করতে পারি। এবং একই সাথে কাটাছেঁড়া কম হয় বলে হাসপাতাল কম থাকা লাগে এবং বিভাগীয় শহরে যে খরচ হয় তার থেকে আমাদের এখানে খরচ কম হয়। আধুনিক মেশিন, অত্যাধুনিক প্রযুক্তি এবং সেই সাথে আমাদের আন্তরিক চিকিৎসা সেবার মাধ্যমে আমরা এই অস্টিওআর্থাইটিস চিকিৎসা সেবা করে থাকি। এসিএল, পিসিএল, মেনিসকাস তথা হাঁটুর আর্থ্রোস্কোপির সমস্ত অপারেশন আমরা নিয়মিতভাবে করছি এবং শোল্ডারের যে অপারেশন, শোল্ডারের যে লিগামেন্ট অপারেশন, যে রোটেটর কাফ টিয়ার বা আদার যে অপারেশন, সেগুলো আমরা আর্থ্রোস্কোপির মাধ্যমে নিয়মিতভাবে করছি। আশা করি আপনারা সবাই ব্যাপারটা সম্বন্ধে জানলেন এবং যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কোয়ারি থাকে, যদি কোনো জানতে ইচ্ছা করে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আশা করি একটা সমাধান দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।